ওরে ও মাই গড, কি যে ওয়েদার গাইস, কি বলবো। এই যে ফিল, এই ফিলিংস তোমরা কখনো নিতে পারবা বলো? Just wow, oh my god. Guys এখন ভোর 5:30, হ্যাঁ, আর আমি আর হোসাইন ভাই চলে আসছি এত সুন্দর একটা ওয়েদারে। কোথায় কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি বাসায়। আর মূলত এই যে ওয়েদার, হ্যাঁ, আমরা বৃষ্টিতে ভিজছি, ভিজার পরে এই ওয়েদার দেখার পর মানে আমাদের আর মন আটকায় রাখতে পারিনি টোটালি, হ্যাঁ, বেরোয় গেলাম। সো এখন 5:30 বাজে ভাই, ওয়েদার দেখো ভাই। আর এই যে ভাইয়া, হ্যাঁ, রাইড করতেছে আর আমি স্কুটিতে আসছি। ভাই মন খারাপ হইলে ঘুরতে বেরো, হ্যাঁ, দুনিয়ায় যত ঘুরবা তত তোমার মন ভালো থাকবে ভাই। ঘোরার উপরে শান্তি নাই গাইস, ঘোরার উপরে শান্তি নাই। তুমি যত ঘুরবা দুনিয়াতে তুমি তত ভালো থাকতে পারবা, তত শান্তিতে থাকতে পারবা ভাই। তুমি দিনা আছো দায়ক আছো যা হও না কেন ভাই, তুমি ঘুরো, তুমি ঘুরো। হ্যাঁ, আমি দেখি ভাইয়ের একটা শট নেই। ফোনটা ওয়েট গাইস, আমি ভাইজারটা খুলি। হ্যাঁ, ও my god, oh my god, ভাইয়ের ভিডিও নিচ্ছে। হ্যাঁ, ও রে, ও মাই গড ভাই, ফুটেজ দেখেছো তোমরা? ফুটেজ দেখেছো তোমরা? Oh my goodness, oh my god. ভাইয়া আমার একটা ফুটেজ নেন দেখি, কাজ হইলে হয়। ও ভাই, যত পারো ঘুরো, যত পারো ঘুরো। এই যে দুই ভাই, আমি আর ভাই যে যাচ্ছি, হ্যাঁ, এই যে ভাই আমার ভিডিও করে দিচ্ছে। এই যে ওয়েদার গাইস, কি বলবো, এই যে ফিল, এই ফিলিংস তোমরা কখনো নিতে পারবা বলো? Just wow, oh my god guys, তোমরা ফিল করো। এই যে ভাইয়া ভিডিও নিচ্ছে, হ্যাঁ, এই যে আমি স্কুটি চালাচ্ছি, ভাইয়া চালাচ্ছে, আমি ভিডিও নিচ্ছি। গাইস এইটা একটা অন্যরকম মজা, হ্যাঁ, মানে এরকম মজা টোটালি সবাই পায় না ভাই। এই জন্য বলি সবসময়ের জন্য ঘুরো, এনজয় করো ভাই, লাইফটা এনজয় করো, লাইফ is beautiful যদি তুমি এনজয় করতে পারো। সো গাইস কোনো প্যারা নেওয়া যাবে না, তোমার মন খারাপ হবে এনজয় করবা, মন খারাপ হবে এনজয় করবা, যা হোক না হোক মন এনজয় করতেই হবে অলওয়েজ, ঠিক আছে? সো যাই হোক, সব কথার এক কথা, মন খারাপ হলে এনজয় করতে হবে, হ্যাঁ, প্যারা নেওয়া যাবে না, প্যারা নিলেই প্যারা। সো অলওয়েজ চিল, কেমন? ফোনটা আপাতত আমি এইখানেই রাখি, ওইটাই আমার গুপ্ত স্থান, মানে ওইখানে রাখলে ফোন আর পড়ে না। সো গাইস দেখি ভাইয়া, হ্যাঁ আমি ভাইয়ের শর্ট নিয়ে দিচ্ছি। ও অনেক বাতাস, ও মাই গড গাইস, গাড়ি বাড়ি মারতেছে গাড়িতে, এই দেখো হাত দুলতেছে। যাই হোক আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। হ্যাঁ, এই ভিডিওর মূল টপিক হলো ভাই দেখো আমি এখন ভোর 6টার সময় ঘুরতেছি, 5:30টার সময় ঘুরতেছি, কত মজা, হ্যাঁ কত ভালো লাগতেছে ওয়েদারটা দেখো, এইটাই ঘোরার মজা ভাই। আমার যতই পেইন লাগুক আমি অলওয়েজ ঘুরি, আমি অলওয়েজ চিল করি, চিল করতেই হবে। মন খারাপ ঘুরো, মন খারাপ তোমার যেটা করতে ভালো লাগে তুমি ওইটা করবা। এই যে কিছু ভালো না লাগলে অন্তত ঘুরে বেড়াবা ভাই, সুখে থাকতে পারবা, এই এই সুখে থাকতে পারবা। হ্যাঁ, সো এই ভিডিওর মূল কথাই হলো এটা যে ঘুরো, মন ভালো থাকবে। ওকে, ঘুরো, মন ভালো থাকবে, কেমন?